আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এটা ছাদের প্রথম অংশ, আপনারা বুঝতেই পারছেন। এই ছাদের প্রথম অংশে যখন আগে ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, এটা খোলার সাথে সাথে দেখতেন মোরগ মুরগিগুলো সব মানে দূরে চলে আসতো এবং অনেক মোরগ মুরগি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখন মোরগ মুরগিগুলো নাই বললেই চলে। দেখেন এখানে কয়টা, তিনটা, এই যে একটা অসুস্থ, চারটা, এই যে পাঁচটা, ছয়টা, সাতটা, সব মিলে 8-9টা মতো আছে। আর প্রায় 100-150 মুরগি যা আসলে সব মারা গিয়েছে বন্ধুরা। প্রকৃতি দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন দুপুর 1টা বাজতে নাই, 5 মিনিট বাকি আছে। তো আমি বলতে পারি যে দুপুরে বেলা 1টার দিকে আসছি বা 1টা বাজে না এখনও, কিছুক্ষণ পরে হয়তো আজান হবে। এই ভিডিওর মধ্যে দেখবেন আজান হচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কত সুন্দর করে বিচরণ করছে, দেখতে পাচ্ছেন। চারিদিকে কবুতরের জন্য বাম করে দেওয়া হয়েছে দুইটা, দেখেন কত সুন্দরভাবে বিচরণ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসগুলো অনেক ছিল, সেও অনেক কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সবই ভাইরাস অ্যাটাক করে আমার অনেক ক্ষতি হয়েছে, যে ক্ষতি নিতে পারছি না বন্ধুরা। আর এই দেখেন রাজহাঁস, আমার এখানে হ্যাঁ 9টা রাজহাঁস ছিল, এখান থেকে 3টা অলরেডি মারা গিয়েছে। আর এই 6টাকে অনেক চেষ্টা করে কোনো রকমভাবে এখনও বেঁচে আছে, তারপরে বলবো না সুস্থ পুরোপুরিভাবে। বন্ধুরা আজান হচ্ছে, আমরা আজানের পরে আবার চলে আসবো বন্ধুরা। বন্ধুরা আজানের পর আবার চলে আসলাম ভিডিওতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, বলেছিলাম যে রাজহাঁসগুলো আমার 9টা রাজহাঁস ছিল, সেখান থেকে অসুস্থ হয়ে একদম পরপর 3 দিন 3টা মারা গেল। তবে তাৎক্ষণিকভাবে আরও 2টা খুবই খারাপ অবস্থা ছিল, তাদেরকে এখনও তারা তেমন একটা মানে সুস্থ না মনে হচ্ছে। ওদেরকে মানে ওষুধ অ্যান্টিবায়োটিক দিলাম, হাই অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে ভিটামিন কোর্স করেছে, এখন ওরা হালকা খায়। আমি জানি না ওরা কতটুকু সার্ভার করবে, তো দোয়া করবেন। তো এই হলো আমার এই ছাদের প্রথম অংশ, মরক লেগে একদম সব ধ্বংস হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বলে এত সুন্দর ছাদটা খা খা করে, কোথাও মুরগি নেই। এত মুরগি ছিল, মুরগি অনেক মুরগি ছিল, আমার 20 থেকে 25টা মুরগি ছিল, সেখান থেকে এখন মোরগ খুব একটা নাই। এই যে এর মতো, এই যে এর বাপ মারা গিয়েছে, এর ভাই মারা গিয়েছে, চাচা মারা গিয়েছে, সব মারা গেছে। এই যে এর বোন মারা গিয়েছে, এর বড় বোনটা মারা গিয়েছে। এই যে ঝুটি, যে সুন্দর সুন্দর ঝুটি ছিল, এই ঝুটি আমার সব মারা গেছে। লেয়ার মুরগি কোনো কিছু বাদ নাই, মানে এত মোরগ মুরগিগুলো ছিল সব নিমিষের মধ্যে একদম 150 মোরগ মুরগি নিমিষের মধ্যে শেষ হয়ে গিয়েছে। আপনারা বুঝতে পারছেন না চেনা হাঁসের কথা কি বলবো, সব কোনো কিছু বাদ নেই, সব একসাথে সব খালি হয়ে গিয়েছে। জানি না কেন এরকম ভাইরাস লাগলো, তবে এতটুকু মনে আছে আমার যে আমি নিমতলি হাট থেকে চীনা হাঁসের বাচ্চা আনছিলাম প্রথম, সেটি খুব ভালো ছিল। আমার মা কতগুলো মোরগ, টাইগার মুরগি, কাদাকনাথ মোরগ, সেগুলো খুব ভালো ছিল। কিন্তু লাস্টে আবার গিয়ে শখ করে আরও 4টা চেনা হাঁসের আনলাম সাদা, ওইগুলোর মধ্যে একটা একটু দুর্বল ছিল। ওই পরের থেকে আস্তে আস্তে এই যে মোরগগুলো লাগলো, এখনও পর্যন্ত মোরগ আছে এবং মোরগ লাগতেই আছে, সব খালি হয়ে গিয়েছে। তাই আপাতত এইভাবে রাখছি, কিছুদিন পরে বা দেখি আর কি অবস্থা হয়, আর কটা মরে দেখার পরে তারপর যেগুলো বেঁচে যাবে এগুলোকে আবার ভ্যাকসিনেশন করবো। যদিও ভ্যাকসিন দেওয়া আছে, মুরগিগুলো আর দিব না, হাঁসগুলোকে ভ্যাকসিনেশন করে দিব। আর সবগুলোকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে যে কি বলা হয় জীবাণুনাশক স্প্রে করে দিব। হ্যাঁ, তারপরে আবার নতুন নতুন বাচ্চা ফুটিয়েছি কিছু শৌখিন মুরগি। আর নতুন নতুন বাচ্চা নিয়ে আসবো, রাজহাঁসের বাচ্চা আনবো, চেনা হাঁসের বাচ্চা আনবো, আবার নতুন নতুন মোরগ মুরগি আবার নতুন করে উঠাবো বন্ধুরা। তো চলুন একটু শেডের ভিতরে যাচ্ছি। শেডের ভিতরে দেখেন, এই দেখেন কবুতরের বেবিটা গোসল করছে, গোসল করছে। দেখেন কীভাবে গোসল করছে, এতটুকু বেবি কীভাবে গোসল করছে। এবং যেহেতু হ্যাঁ এই যে বেবিগুলো আবার ওদের রোগে ধরে গিয়েছে, আগে বর্ষাকাল মানে কি বলবো, এখন শীত না আসতেই ওদের মশার কামড়ে গোটা হয়ে সব মারা যাচ্ছে, কিছুই করতে পারছি না। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার বেশ কবুতরও মারা গিয়েছে, সব মারার সাথে সাথে কবুতরও মারা গিয়েছে। দেখেন কত সুন্দর একটা হোমা দেখতে পাচ্ছেন। এরকম সব ধরনের কবুতর আমি ছাদে পালি, দেখতে পাচ্ছেন। এই যে এটাকে কি বলা হয় আমি জানি না, কাজ করা না কি জানি, দেখতে পাচ্ছেন। তবে সিরাজিটা জানি, লক্ষা কবুতর জানি, অনেক ধরনের কবুতর আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এটা হলো আমেরিকান ব্রাহ্মা, এটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা। দেখতে পাচ্ছেন এই যে একটা বেবি কত সুন্দর ফ্লাইং করছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন গোসল করে তারা নিজেরা ফ্লাইং করে চলে গেল। আর এখানে যে মুরগিগুলো ছিল এগুলো আল্লাহর রহমতে ভালোই আছে, যদিও একটা মারা গিয়েছে, আর বাকিগুলো ভালো আছে। আর এখান থেকে মোরগ 10টা ছিল, অলরেডি 7টা খাওয়া হয়ে গিয়েছে। আর মোরগ মানে 3টা আছে, ওই 3টার মধ্যে একটা খাওয়া হবে, 2টা থাকা হবে, কারণ মুরগি মোরগ থাকলে পারাপারি হয়, বুঝতে পারছেন। আর এই যে আমার এখানে টাইগার মোরগটা আল্লাহর রহমতে বেশ বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ওকে আমরা দেখলে কিন্তু ঠোকর দেওয়ার একটা অভ্যাস আছে, তো বুঝতে পারছেন। আর এগুলো ছাড়া বাকি সব খাঁচা একদম পুরো খালি, দেখেন সব খাঁচাগুলো খালি শেষ হয়ে গিয়েছে। এখানে আসলে 6টা, এই দেখেন একটা ডিম পেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন সব খালি হয়ে গেছে। এই যে একটা ডিম পারছে দেখেন, এই দেখেন একটা ডিম পারছে, কত সুন্দর। এটা দেশি মুরগি, অরিজিনাল দেশি বন্ধুরা। হ্যাঁ, এদেরকে ছাড়বো, ভ্যাকসিনেশন করে পরিস্থিতি ভালো হলে আমাদের ছেড়ে দেবো। আর এই যে গলা ছিলা মুরগি এখানে 3টা, তাও এগুলো খুব খারাপ অবস্থা, দেখেন এই যে অসুস্থ কেমন করে দেখতে পাচ্ছেন। তো এরও টিকবে না, এগুলো বাইরে ধরেছে। আর এই যে হাঁস সব মানে মরে যাওয়ার পরে দুইটা আছে, তা দুইটাও বেশি অবস্থা খুবই খারাপ। দেখেন এই দেখেন, হ্যাঁ এইভাবেই বেঁচে আছে। দেখেন এই যে খুব খারাপ, দেখাবো কি দেখেন এই যে এখানে এই দেখেন ঘুরে ঘুরে পাক খেয়ে পড়ে যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব খারাপ একটা অবস্থা। আর এই দেখেন আমার চেনা হাঁসগুলো আল্লাহর রহমতে এটা ভালো আছে। আর এই যে এখানে আমার কি বলা হয় এটি মিশরি ফার্মে, এখানে 8টা ছিল, এখন 4টা আছে, আর 4টা মারা গিয়েছে। আর এটার মধ্যে 8টা ছিল, এখন 2টা আছে, সব মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো আল্লাহর রহমতে সবগুলো ঠিক মতোই আছে, তবে কবুতর অনেক মারা গিয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমার ছাদে এই হাঁস মুরগির কর্মকাণ্ডগুলো আর কবুতরের কর্মকাণ্ডগুলো। বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
বুঝতেই পারছেন। আর ফ্যান এই দুদিন পর একটা নষ্ট হয়ে যায়, এই দেখেন একটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে একটা ছিল, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা ও খুলে নিয়ে গেছে। আর দেন এই যে একটা ঘুরে না, মনে হচ্ছে এটা ফ্লাগের সমস্যা, দেখি হ্যাঁ এটা ফ্লাগের সমস্যা ছিল, এটা ঠিক হয়ে গেছে। তো তারপরও মানে অনেক ক্ষতি হয়েছে আমার। দেখেন এই পুরো ছাদটাই শেষ, মানে ছাদে যে বাচ্চাগুলো ছিল, এই যে এখানে যে চারটা বাচ্চা দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে পাখিয়া পড়ে যায়, খুবই অসুস্থ, মানে এইভাবে টিকে আছে কোনো রকম। মানে এদেরকে কী করবো এটাই বুঝতেছি না, মানে মারাও যায় না, ফালাও দিতে পারতেছি না। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, চলুন বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করবো, বেশি বড় করবো না, এখন বড় ভিডিও দেই না, যেহেতু ছাদে যে পরিমাণ হাঁস মুরগি ছিল এগুলো ভিডিও দেখাতে দেখাতে বড় সময় যেত, এখন সেই সময়টুকু আর দিতে পারছি না, যেহেতু মুরগি নাই বলে চলে। তো আশা করি আবার এদিন থাকবে না, চলে আসবে, কিন্তু নতুন করে তৈরি করতে হবে। কিছু একটা ভুলে আমার এখন বড় ক্ষতি হয়েছে, যাতে আর ক্ষতি না হয় সেদিকে আমিও সতর্ক থাকবো, আর আপনারাও পরামর্শ দিবেন আর কি করলে আর এই ধরনের ক্ষতি হবে না। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, আপনারা সেটা দেখবেন, আমার লাইক করবেন, আমার ফলো করবেন বন্ধুরা। আর আপনাদের মানে ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আর আপনাদের দেখার উপর নির্ভর করবে আমার মনিটাইজেশন বা ওয়াচ টাইম। যদি ভালো লাগে দেখবেন, ভালো না থাকলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ছাদ বাগানে মূলত কর্মকাণ্ড নিয়ে আমি ভিডিওগুলো করে থাকি, আপনারা কেন দেখেন না সেটাও আমি জানি না। তো বন্ধুরা অনেক হলো, আজ না চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা প্রতিদিন বিকাল 3টার পর নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা চলে যাচ্ছি, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ছাদ বাগানে কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটা ফলো দিবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন এবং বেশি বেশি দেখবেন। খুদা হাফেজ।